দীপান্বিতা পান্ডে আজকে আমাদের এইচএসসি ফার্স্ট পেপারের রিয়ারেঞ্জ থেকে একটা গল্প তোমাদের বলে শোনাবে, ঠিক আছে? আচ্ছা বলো।
একদা এক ধনী ব্যক্তির বাড়ি থেকে একটি স্বর্ণের হার হারিয়ে গেল। স্বাভাবিকভাবে বাড়ির চাকরদের সবচেয়ে প্রথমে সন্দেহ করা হলো যে তারা কেউ হারটি চুরি করেছে। সকল চাকরদেরকে জেরা করা হলো, কিন্তু কোনো চাকরই তাদের দোষ স্বীকার করলেন না। পরবর্তীতে বাড়ির মালিক আদালতে একটি মামলা দায়ের করলেন। তো পরবর্তীতে সকল চাকরেরাই সকল চাকরদেরকে তলব করা হলো এবং সকল চাকররাই তাদের দোষটি অস্বীকার করলো। পরবর্তীতে বিচারক একটি কৌশল পরিকল্পনা করলেন এবং সকল সন্দেহভাজক লোককে একটি সমদৈর্ঘ্যের লাঠি দিলেন এবং বললেন পরবর্তী দিনে এই লাঠিটি এক ইঞ্চি বৃদ্ধি পাবে। পরবর্তী দিন সকল চাকরই আদালতে হাজির হলেন এবং চোরটি তার লাঠিকে এক ইঞ্চি কেটে ফেলেছিল। পরবর্তীতে বিচারক দেখতে পেলেন সকলের লাঠির মধ্যে একটি লাঠি ছোট এবং এভাবেই খুব সহজেই চোরটিকে শনাক্ত করা গেল।
আচ্ছা যাই।